তিনটা কারণে এখন ছাতা কিনবেন। কয়টা কারণে? তিনটা। এখন ছাতা কিনলে প্রত্যেকটা ছাতা 20 থেকে 25% কমে কিনতে পারবেন। 2 নাম্বার, এখন ছাতা কিনলে আপনি যে ছাতাগুলো দেখাচ্ছি পছন্দের ছাতাগুলো আপনি সব আপনার স্টোরে রাখতে পারবেন। কারণ বৃষ্টি আসলে আর আগেই ম্যাক্সিমাম ছাতা স্টোর আউট হয়ে যাবে। অনেক ছাতাই চাইলে পাবেন না, চাইবেন একটা পাবেন একটা, এমন হয়ে যাবে। এরপরে এখন যদি আসেন নিরিবিলি দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বিল করে আপনার পছন্দের ছাতাগুলো আপনি ক্রয় করতে পারবেন। এই তিনটা কারণে এখন এই অফ সিজন অর্থাৎ বৃষ্টি আসার আগেই ছাতাগুলো সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম। চায়না লং ছাতা যা আছে এক সুইচের, চায়না লং ছাতা সুইচ দিয়ে খোলা যাবে যা ছাতা আছে। 17টি ছাতা আজকে আপনাদের দেখাবো। এই ছাতাগুলো শুধুমাত্র 24 শিকের ছাতার দাম ছিল 383 টাকা, এখন হয়েছে একটু বেড়েছে, দাম বলে দেব। আর বাদ বাকি কোনো ছাতার দামই কিন্তু এখনো বাড়ে নাই। তাই ছাতা যারা পাইকারি নিতে চাচ্ছেন এখনই এখনই দ্রুত সংগ্রহ করে ফেলেন। 20 তারিখ পর্যন্ত দাম বাড়াবো না, কথা দিয়েছি। 20 ফেব্রুয়ারি পর্যন্ত দাম বাড়াবো না, যতক্ষণ স্টক আছে এই দামে বেচবো। আর স্টক একেবারে কম নাই। যেগুলো ছাতা দেখাচ্ছি প্রত্যেকটাই 500 পিচের উপরে স্টক আছে, অর্থাৎ আপনারা নিতে পারবেন 20 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ এই দামে নিতে পারবেন এবং স্টক ফুরাবে না। প্রথমেই আপনাদেরকে যে ছাতাটি দেখাচ্ছি এটা হচ্ছে অল্প তেলে মচমচে ভাজা। এটা হচ্ছে অল্প তেলে মচমচে ভাজা ছাতার নাম হচ্ছে 16 শিক প্রিন্ট ছাতা। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, স্টিক হচ্ছে 16টা। কাপড় হবে এরকমের শার্টিন কাপড়, অর্থাৎ উপরেও যেই প্রিন্ট ভিতরেও সেই প্রিন্ট, এরকমের একটা গোল্ডেন হাতল থাকবে। কোড 801। আমাদের লং ছাতা সবগুলার কোড মনে রাখবেন, চায়না লং ছাতা যা আছে সবগুলার কোড 800 থেকে শুরু হবে, অর্থাৎ 801, 2 এইভাবে 17টা কোয়ালিটির ছাতা আজকে দেখাবো। এটার দাম পাইকারি মাত্র 183 টাকা, পাইকারি দাম 183 টাকা। খুচরাও নিতে পারবেন, খুচরা নিতে পারবেন। কিভাবে নিবেন, শোরুমে এসে নিলে দাম কত পড়বে, অনলাইনে নিলে দাম কত পড়বে আমরা ভিডিওতে বলে দিব, মাঝে বলে দিব, শেষে বলে দিব, ভিডিওর সঙ্গে থাকেন। অর্ধেক দামে ছাতা কিনবেন, অর্ধেক দামে পাইকারি অথবা খুচরা। অনলাইনে যেই দামে কিনেন তার থেকে অর্ধেকেরও কমে কিনবেন, আর শোরুমে যেই দামে কিনেন তার থেকে অর্ধেক দামে কিনবেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে। পাইকারি দামে দেশের সর্বনিম্ন দামে কিনবেন, চ্যালেঞ্জ করছি। যাচাই বাছাই আপনি করে নেবেন, আপনি যাচাই বাছাই করে যেখানে ভালো পাবেন, যেখানে কমে পাবেন সেইখানে থেকে কিনবেন। তবে ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখেন, কারণ পাইকারি অথবা খুচরা ছাতা যেখানেই কিনতে যান তখন কিন্তু মনে পড়বে, তখন মনে পড়বে যে এইটার সাথে যাচাই বাছাই করে নিলে আমার জন্য ভালো হতো। এইবার যে কোড নাম্বার ছাতাটা দেখাচ্ছে, এটার কোড 802। এটার নাম হচ্ছে 23 ইঞ্চি কালো শিখ ছাতা, 23 ইঞ্চি কালো ছাতা, 23 ইঞ্চি কালো ছাতা, 23 ইঞ্চি। এই যে 16 শিখ কালো ছাতা, এইটা 23 16 শিখ কালো ছাতা। উপরেও যেই কালার সিঙ্গেল কাপড়, ভিতরেও সেই কালার, স্টিক হবে 16টা। এই রকমের একটা বাম্বু হ্যান্ডেল হবে, বাম্বু মোটা তাজা একটা হ্যান্ডেল হবে, মোটা একটা রড হবে। ছাতার কোড নাম্বার 802, দাম হচ্ছে 180 টাকা পাইকারি। দাম হলো 180 টাকা পাইকারি, 180 টাকা হচ্ছে পাইকারি। এরপরে যেটা দেখাচ্ছি কোড নাম্বার 803, আমার একটা পছন্দের ছাতা, লং ছাতা, মাঝারি সাইজের যারা নিতে চান অনায়াসে এই ছাতাটা নিতে পারেন। লং ছাতা মাঝারি সাইজের যারা নিতে চান অনায়াসে তারা এই ছাতাটা নিতে পারেন। এটার কোড নাম্বার হচ্ছে কত? 803। এটার কোড নাম্বার হলো 803, 803। দেখেন একটা জিনিস দেখাই আপনাদের, এইটার প্রাইস কত জানেন? পাইকারি প্রাইস। এরকমের বিভিন্ন কালার হবে, কি কি কালার? ঠিক বিএমডাব্লিউতে যে ধরনের কালার হয়, মেরুন, এখানে হচ্ছে দেখেন ব্লু, তারপরে এই পাশে থাকবে হচ্ছে অলিভ কালার, সবুজ এবং অ্যাশ কালার। এই চারটা কালার থাকবে, চারটা কালার থাকবে। প্রত্যেকটা কালারের সাইডে এইরকমের চেক থাকবে, চেক পার্ট থাকবে, চেক পার্ট। স্টিক হবে 16টা এবং ছাতা হবে অনেক ওয়েটফুল। একটা জিনিস আপনাদেরকে না দেখাইলে আপনারা বিষয়টা বুঝবেন না। দেখেন মানে একই দেখতে কত ডিফারেন্ট হয়, একই দেখতে কত ডিফারেন্ট হয়, বিষয়টা আপনাদেরকে একটু দেখানো দরকার। আসেন একটু দেখাই। এইটা আমরা এখনো প্রাইস করি নাই, কিন্তু আমি ভাবছিলাম যে ওই ছাতাই বোধহয় এই বছর এরকম হয়েছে। এইটার দাম হবে 200, 200, ওইটা হলো 200, আমি যেটা দেখাইছি 95 টাকা, 295 টাকা, কোড নাম্বার 803। এইটার আমার আলাদা করে কোড করতে হবে, আমি যেটা দেখাচ্ছি এখন এটা আলাদা করে কোড করতে হবে। দেখেন কোনো পার্থক্য আছে আপনার কাছে? আপনাদের কাছে কি মনে হয়? কোনো পার্থক্য নাই না? মনে হয় কোনো পার্থক্য আছে? রহমান মনে হয় কোনো পার্থক্য দেখা যায়?
না স্যার।
এটা কোনো পার্থক্য দেখা যায়?
না স্যার।
যায়, কোনো পার্থক্য নাই। এইটার দাম হবে 240 টাকা। এখন পার্থক্য দেখাই। এইটা বন্ধ করো, এটা বন্ধ করো, হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো, এটা বন্ধ করো, হ্যাঁ ওটা হাতে নাও, ডান হাতে নাও, এমনি একটু ওয়েট মাপো, এমনি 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 একটু ওয়েট মাপো, এইটা একটু ওয়েট মাপো। এটার অর্ধেক ওজন আছে এটার, এটার অর্ধেক ওজন আছে এটার, এইটার অর্ধেক ওজন এটার নাই, আছে?
না স্যার। না স্যার। নাই। না স্যার।
হ্যাঁ অর্ধেক ওজনও নাই।
না।
তো এইটাও, এইটা আর এটা দেখলে আপনার মানে সামর্থ্য নাই কেউ ধরবেন যে পার্থক্যটা কি। এটার প্রাইস হবে 240 আর এইটার প্রাইস হবে 295। এটা হলো আনোয়ারের এইটাও হচ্ছে আনোয়ারের চেক বর্ডার, এইটা হচ্ছে নতুন আরেকটা কোম্পানির চেক বর্ডার, ন্যাশনালের চেক বর্ডার। এইটার প্রাইস হবে হচ্ছে 240, আনোয়ারেরটার প্রাইস হবে 295। কিন্তু পাশাপাশি দেখে কোনো কিছু বোঝার উপায় নাই। তো এটার কোড নাম্বার ছিল 803, 803 আনোয়ার 23 ইঞ্চি চেক বর্ডার ছাতা, লং ছাতা, দাম হচ্ছে মাত্র 295 টাকা। এরপরে দেখাচ্ছি হচ্ছে এই যে মন্ত্রীদের ছাতা। মন্ত্রীরা দেখবেন, মন্ত্রীরা যখন হেঁটে যায়, এমপিরা যখন হেঁটে যায়, চেয়ারম্যানরা যখন হেঁটে যায়, তাদের পাশে ওই সেক্রেটারিরা প্রাইভেট অ্যাসিস্ট্যান্টরা পাশে এরকমের একটা ছাতা ধরে রাখে। কেমনে ধরে রাখে আমরা দেখাও, এমনে না, আর এমনে BMW লেখা থাকে না। তো মন্ত্রী যখন এইভাবে হেঁটে যায় আর অ্যাসিস্ট্যান্টরা এটা ধরে রাখে, এরকমের BMW print করা থাকবে। কাপড় হবে হচ্ছে চারটা, BMW colour কয়টা? চারটা, সবুজ, ব্লু, ব্ল্যাক, মেরুন, এইরকমের BMW branding করা থাকবে। কাপড় সিঙ্গেল হইলেও এইটা উইন্ডপ্রুফ, বাতাসই ঢুকবে না, পানি তো অনেক পরে। এটার মধ্যে এক চুল বাতাস, আপনি যদি কখনো ট্রাই করেন এইভাবে, এক ফোঁটা বাতাসই আপনি ঢোকাইতে পারবেন না। তুমি দেখো তো বাতাস ঢোকাইতে পারো কিনা, ফু দিয়ে, ফু দাও, হ্যাঁ আরো আরো দাও, এখানে ফু দাও জোরে, হ্যাঁ ঢুকে, রঙের জায়গায় বাদে দাও, ঢুকে দেখো তো
স্যার ঢুকে না, ঢুকে না, এক ফোঁটাও না।
এক ফোঁটা ঢুকে। তো যেখানে বাতাসই ঢুকে না সেখানে পানি ঢুকবে কি দিয়ে? তো এইটা হচ্ছে BMW 30 ইঞ্চি, BMW 30 ইঞ্চি, কোড নাম্বার হলো 804, লং ছাতা। এইটার পাইকারি দাম হচ্ছে মাত্র 281 টাকা। দাম কিন্তু বাড়ে নাই এখন, আর এবছরে 1 টাকাও এগুলোর দাম বাড়ে নাই। আপনারা যারা এখনও পাইকারি অথবা খুচরা ছাতা নিতে চাচ্ছেন, কয়দিন পরে এসে বলবেন ভাই এক মাস আগের ভিডিও দেখলাম 281, এখন 381 কেন? আমি বলবো ভাই কিছুই করার নাই, কারণ কোম্পানির কাছে মাল শেষ হয়ে গেলে মাল যখন ব্রোকারদের হাতে চলে যায়, বৃষ্টির সাথে সাথে তারা বাজারে দাম বাড়াতে থাকে। আমাদেরও যখন মাল আবার বাজার থেকে কিনতে হয় তখন আমরা যেই দামে কিনবো ওই যে 1 টাকা 2 টাকা প্রফিট করে আমরা পাইকারি সেলস করে দেব। এরপরে হচ্ছে কোড নাম্বার দেখাচ্ছি 805, 805 আনোয়ার 27 ইঞ্চি লম্বা ছাতা। 27 ইঞ্চি ছাতা নেবেন, চায়না ছাতা নেবেন, কি নেবেন? চায়না ছাতা নেবেন। ছাতা হবে 27 ইঞ্চি, সুইচ দিয়ে খুলবেন, কিন্তু চায়না ছাতা হতে হবে। সেই ছাতাটা সুইচে খুলবেন, কিন্তু কাপড় হতে হবে কালো। তাদের জন্য এই ছাতাটা অনেক ভালো, বিশেষ করে মুরব্বীরা যারা ব্যবহার করবেন। আর মজার একটা ব্যাপার, এটা ছাতা হলো 8 স্টিকের ছাতা, কিন্তু ভিতরে প্রত্যেকটা স্টিকে ডবল স্টিক, ডবল স্টিক ছাতা, আনোয়ারে ডবল স্টিক ব্ল্যাক ছাতা, 27 ইঞ্চি বলি এটা, আসলে এটা আছে হলো 30 ইঞ্চির কাছাকাছি, এইটাও 30 ইঞ্চি ছাতা। তো এই 30 ইঞ্চি এই ছাতাটার প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা। ডবল কাপ, উপরে কাপড় হবে এরকম ব্ল্যাক, ভিতরে সিলভার কোটেড করা, স্টিক হবে ডবল, মোটা হ্যান্ডেল, হাতলটার উপরে টপসটা হবে হচ্ছে গোল্ডেন, নিচে একটা গোল্ডেনের রিং থাকবে, গোল্ডেনের এরকমের একটা সুইচ থাকবে। দারুণ এই ছাতাটা মুরব্বীদের জন্য, বিশেষ করে ছাতার কালার সব থেকে ভালো, জগতের আলো, সেটা হচ্ছে কালো। এরপরে আপনাদের যেই ছাতাটা আমরা দেখাচ্ছি সেটার কোড নাম্বার হচ্ছে 806। 806 শঙ্কর 27 ইঞ্চি ডবল স্টিক ছাতা। এইটা যেন জরির মতন চিকচিক করবে, জরির মতন চিকচিক করবে কাপড়, যে মানে ছাতার কাপড় এখন বর্তমানে পরার কাপড়ের থেকে দুর্ধর্ষ সুন্দর। মানে আমরা যে পোশাক পরি তার থেকে ছাতার পোশাক দেখতে অনেক সুন্দর। দেখেন দেখেন, ভিতরে মনে হচ্ছে সেই লাল নীল বাতি জ্বলে, এইরকমের একটা অবস্থা। চিকচিক ঝিকঝিক, আগে এই যে চিকচিকি দিত না, এখনো তো দেয় না, বিয়েতে দেয় না চিকচিকি, এই চিকচিক করবে কাপড়ের মধ্যে, মনে হবে যে চিক দিয়া কাপড়ের মধ্যে। তো এইটা হচ্ছে স্টিক হবে ভিতরে এরকমের ডবল স্টিক। দেখেন ডবল স্টিক, এটা কয়েকটা ভার্সন বলি। প্রথমত কাপড়টা হবে বাইরে হবে এরকমের, বাইরে হবে এরকমের ব্ল্যাক, ভিতরে হবে হচ্ছে এরকমের কয়েকটা কালার। সেটা হতে পারে আপনার হচ্ছে গোল্ডেন কালার হতে পারে, সেটা যেই কালার হবে না ওই কালারের সুইচ থাকবে, যে কালার হবে ওই কালারের সুইচ থাকবে। এই যে যেটা, এটা হলো হলুদ কালার, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আপনার হচ্ছে হলুদ colour, blue colour, red colour, তারপরে এইটা হচ্ছে আপনার রেড কালার। তো যেই কালারের স্টিক থাকবে সেই কালারের এরকমের দেয়া থাকবে উপরে, আপনি দেখলেই বুঝতে পারবেন। স্টিক হবে হচ্ছে ডবল স্টিক। কি স্টিক হবে? ডবল স্টিক, পুরাটাই হবে ফাইবার। এখানে এই ছাতাটার স্টিকে কোনো প্রকার লোহা টিন এগুলা কিছু নাই, এটা পুরাটা হচ্ছে ফাইবার, জং ধরা মরিচা পড়ার কোনো ভয় নাই। এইখানে এই যে এই স্টিকটা দেখতেছেন, এইটাও কিন্তু ফাইবার, এইটাও ফাইবার, এবং এই কলটা ফাইবার, এইখানে যে টানাটা আছে এইটাও ফাইবার। স্টিক হলো ডবল। এই ছাতাটা যদি অনলাইনে কিনতে যান মিনিমাম মিনিমাম 1000 টাকার নিচে কিনতে পারবেন না, মিনিমাম 1000 টাকার নিচে কিনতে পারবেন না। আমাদের কোড নাম্বার হলো 806, 806 ছাতার নাম শঙ্কর, 27 ইঞ্চি ডবল স্টিক ছাতা, পাইকারি দাম মাত্র 345 টাকা। আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখেন 1000 টাকার নিচে আছে কিনা কোথাও এই ছাতা। আমাদের কাছে পাইকারি ছাতা নিতে চান নিতে পারবেন, খুচরা নিতে চান নিতে পারবেন। সব থেকে জরুরি ব্যাপার হচ্ছে কোড নাম্বারটা আমাদেরকে নোট করে নিয়ে আসতে হবে। কোড নাম্বার যদি আপনি নোট করে না নিয়ে আসেন, যদি ভিড় থাকে তাহলে তো আপনাকে ছাতাই দিতে পারবো না, আর যদি ভিড় না থাকে তখন আপনাকে বলা হবে যে এই যে এইখানে দেখেন, এখানে দেখেন, এই যে 100 কোডের সকল ছাতা এখানে দেয়া থাকবে, এখান থেকে দেখে নেন। এখানে দেখেন 200 কোডের আমাদের সকল ছাতাগুলো দেয়া আছে। এরপরে এখানে দেখেন 300 কোডের সকল ছাতাগুলো এখানে দেয়া আছে না। তারপরে 400 কোডের সকল ছাতাগুলো দেয়া আছে, 500 কোডের সকল ছাতাগুলো এখানে ফেস্টুন করে দেওয়া আছে, 600 কোডের এখানে সকলগুলো এখানে দেয়া আছে। প্রথম সিজনে যে ছাতাগুলো এসেছিল সেইগুলো দেয়া আছে। মানে এখানে ছাতা আছে দেখেন 637 পর্যন্ত। এরপরে কিন্তু আরও প্রায় 12টা কোয়ালিটি ছাতা আরও যোগ হয়েছে, সেইগুলো তো প্রথম সিজনে দেয়া পসিবল হয় নাই। তারপরে 800 কোডের 700 কোডের ছাতাগুলো এখানে সব দেওয়া আছে, গার্ডেন ছাতা। এখানে 800 কোডের দেখেন লং ছাতাগুলো সব দেওয়া আছে। আমি যে ছাতাটা দেখাচ্ছি এই দেখেন, এটা কোড নাম্বার হলো কত? 807। এই দেখেন, এই যে 807, এই দেখেন মুন 87 ইঞ্চি ডাবল স্টিক ছাতা। এইভাবে আপনাকে দেখে কিন্তু তখন নিতে হবে, অথবা অনলাইনের আমাদের ই ক্যাটালগটা দিয়ে দিব আপনাকে, সেখান থেকে নোট করতে হবে। তো এইগুলো আপনাকে কখন করব? যখন এখন যদি আসেন, যদি ভিড় না থাকে তাহলে আপনারা করতে পারবো। ভিড়ের টাইম আসলে ওইটা আপনি স্পেসই পাবেন না, দাঁড়ানোর জায়গায় পাবেন না। তো যখনই বর্ষা আসবে তখন দাঁড়ানোর জায়গায় পাবেন না। তো এই জন্যে যারা ছাতা নিরিবিলি, তিনটা কারণে এখন ছাতা কিনবেন। কয়টা কারণে? তিনটা। একটা কি কারণে? এখন ছাতা কিনলে প্রত্যেকটা ছাতা 20 থেকে 25% কমে কিনতে পারবেন। দুই নাম্বার কি কারণে কিনবেন? এখন ছাতা কিনলে আপনি যে ছাতাগুলো দেখাচ্ছি, পছন্দের ছাতাগুলো আপনি সব আপনার স্টোরে রাখতে পারবেন, কারণ এই ম্যাক্সিমাম ছাতা বৃষ্টি আসলে আর আগেই ম্যাক্সিমাম ছাতা স্টোর আউট হয়ে যাবে। অনেক ছাতাই চাইলে পাবেন না, চাইবেন একটা পাবেন একটা, এমন হয়ে যাবে। এরপরে এখন যদি আসেন নিরিবিলি দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় বিল করে আপনার পছন্দের ছাতাগুলো আপনি ক্রয় করতে পারবেন। এই তিনটা কারণে এখন এই অফ সিজন অর্থাৎ বৃষ্টি আসার আগেই ছাতাগুলো সংগ্রহ করবেন। এইগুলো বলছে পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত কি? দুইটা শর্ত। একটা হচ্ছে যেই ছাতাই নেন এক ডজনের উপরে নিতে হবে, আর দুই নাম্বার হচ্ছে মিনিমাম 10,000 টাকার উপরে ছাতা নিতে হবে। এটা হলো দুইটা শর্ত। এই শর্ত যদি আপনি এক ডজনের নিচে কোনোটা নেন খুচরা দাম হবে, যদি 10,000 টাকার নিচে টোটাল ছাতা নেন সব ছাতার দামই খুচরা হবে। আপনি এক পিস চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই ক্ষেত্রে কোড নাম্বারটা নিয়ে আসতে হবে। খুচরা দাম কি? পাইকারি দাম যেটা এখন ঘোষণা করছি তার থেকে 10% বেশি দিতে হবে। খুচরার জন্যে 10% বেশি দিতে হবে। 100 টাকা ছাতা 110 টাকা দিতে হবে, 200 টাকা ছাতা 220 টাকা দিতে হবে যদি আপনি আমাদের সরাসরি শোরুমে এসে নেন। আর অনলাইনে যদি নেন তাহলে 20% বেশি দিতে হবে। অনলাইনে যদি নেন তাহলে 20% বেশি দিতে হবে। কুরিয়ার চার্জ অর্থাৎ ছাতার কুরিয়ারের যে ভাড়া, এই ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে, আলাদা করে আপনাকে পরিশোধ করতে হবে। মালের দাম 20% বেশি দিতে হবে, কুরিয়ারের ভাড়া আপনাকে পরিশোধ করতে হবে।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।